প্রোডাক্টটি দেখে অনেক ভালো লাগছে, এই জন্য আর কি আমি প্রথম অবস্থায় আর কি প্রোডাক্টটি যে এই জায়গায় আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, অবশ্য আপনাদের পছন্দ হবে আর কি, ওই রকম কোয়ালিটির।
করেই এটা দিয়েছি যাতে ক্রেতারাও কিনতে পারে, আমাদেরও সামান্য কিছু এই ঈদে আমরা এই নিতে পারি আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে যাব চররাজিবপুর উপজেলায়, যেখানে আজকে প্রথম উদ্বোধন হয়েছে স্প্রিং নামক যে শপটি রয়েছে সেই শপটিতে। ওইখানে কেমন মান পাওয়া যাচ্ছে এবং পণ্যগুলো কেমন এবং তার পণ্যের যে কোয়ালিটিগুলো রয়েছে সেগুলো নিয়েই আজকে আপনাদেরকে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে ঘরের যে ডিজাইনটি করেছে একদমই মনোমুগ্ধকর। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটির মানসম্মত যে পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্রেতাদের হাতে হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছেন এবং কি তাদেরকে খুলে খুলে দেখাচ্ছেন যে আসলে তাদের মানগুলো কেমন। প্রিয় দর্শক, চলুন এই শপের ক্রেতার সাথে আমরা কথা বলবো যে আসলে এখানকার পণ্যের যে মানগুলো রয়েছে সেগুলো কেমন, সেটি জানার জন্য চেষ্টা করব। চলুন আমরা তাদের সাথে কথা বলে আসি।
আমরা এই মুহূর্তে যে স্প্রিং শপটি রয়েছে সেই শপের থেকে কথা বলছি। আর আমার পাশে যে লোকটি দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আজকের প্রথম যে কাস্টমারটি রয়েছেন ইনি কিন্তু সেই। আজকে চলুন তার সাথে আমরা কথা বলবো। আর আহ, আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই প্রথম আজকে এই শপ থেকে আহ, মাল ক্র- আহ, ক্রয় করলেন, তো আপনার এই মালটি কোয়ালিটি কেমন বা মালটি কেমন সেটি আপনার কাছে জানতে চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এই জন্য আর কি নিচ্ছি। প্রোডাক্টটি দেখে অনেক ভালো লাগছে, এই জন্য আর কি আমি প্রথম অবস্থায় আর কি প্রোডাক্টটি ক্রয় করলাম।
তো ভাই আপনার মতামতে তো আসলে মালটি ভালো, তো আপনি কি আহ, অন্যজনকে সাজেস্ট করবেন যে আসলে স্প্রিং শপটি আসলেও আপনাদের জন্য আহ, পারদর্শী নাকি?
হ্যাঁ, আমি সবাইকে বলবো যে এই জায়গায় আসবেন, ঘুরে যাবেন, দেখবেন, অবশ্য আপনাদের পছন্দ হবে আর কি, ওই রকম কোয়ালিটির সব পণ্য আছে এই আর কি।
শপ থেকে আমরা কথা বলছি। আর এই শপের যে আহ, আজকে যে ক্যাশ কাউন্টারে যে যিনি রয়েছে তার সাথে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার যে শপটি রয়েছে সেই আপনারা আহ, ক্রেতাদের কথা মাথায় রেখে কি কি নিয়ে আসছেন এবার এই রমজান ঈদে?
আমাদের আছে বিভিন্ন সাইজের পুরুষের পাঞ্জাবি, পায়জামা, তারপরে লং স্লিভ শার্ট আছে, শর্ট স্লিভ শার্ট, তারপরে আছে হলো টি শার্ট আছে, পোলো শার্ট আছে, ছোটদের জন্য আকর্ষণীয় পায়জামা পাঞ্জাবি আছে, আবার এই বিভিন্ন সাইজের বড়দের প্যান্ট আছে, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট আছে। তারপরে আপনারা আসলে মোটামুটি এগুলো পাবেন আর কি।
তো ভাই আপনারা আপনারা যে এখানে যে ক্রেতারা আসবে তাদের জন্য কি কিছু ছাড় হবে এবার ঈদের জন্য আর কি, আপনাদের প্রথম শপ হিসেবে?
না, আসলে ছাড়টা আমরা এই শুরুতেই ছাড়টা দিয়েছি, আমাদের এটা ফিক্সড প্রাইস হবে। আমরা এই ক্রেতাদের আর্থিক কথা বিবেচনা করেই এটা দিয়েছি, যাতে ক্রেতারাও কিনতে পারে, আমাদেরও সামান্য কিছু এই ঈদে আমরা এই নিতে পারি আর কি।
প্রিয় দর্শক, আমরা এখন বর্তমান অবস্থান করছি রাজীবপুর বাজার যে উপজেলা রোডটি রয়েছে সেই উপজেলা রোডের পাশেই যে স্প্রিং শপটি রয়েছে সেই শপ থেকে আমি কথা বলছি। আর এই শপে প্রতিনিয়ত যে আজকেই কিন্তু প্রথম উদ্বোধন, যে আপনারা কিছুক্ষণ আগেই দেখতে পেলেন যে আসলে যে প্রথম যে কাস্টমার রয়েছে সেটি কিন্তু সে তার মতে জানতে পেরেছি যে এখানকার মান এবং কি মান কোয়ালিটি, পণ্যের যে মান কোয়ালিটিগুলো রয়েছে তারা কিন্তু অনেকটাই ভালো কোয়ালিটি কিন্তু নিয়ে আসছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা আত্মীয় স্বজন স্বজন প্রিয়জনকে নিয়ে এসে আপনারা এই শপটিতে ঘুরে যাবেন এবং কি আপনার পছন্দের যে পণ্যটি রয়েছে সে পণ্যটি নিতে পারেন। এবং আমি আজকে আপনাদেরকে দেখাতে চাই যে এখানে কি কি রয়েছে এবং কি কেমন তাদের সেবা সেটি আপনাদেরকে দেখাতে চাই।
এ এই শপের কর্মচারীরা ব্যস্ত যে ক্রেতা রয়েছেন তাদেরকে মাল দেখানোর জন্য, আর এদিকে ক্রেতাও মন ভরে তাদের পছন্দের পণ্যগুলো হাতিয়ে দেখছেন এবং কি হাতে নিয়ে চেক করছেন তাদের পণ্যের কোয়ালিটিগুলো কেমন এবং তাদের মালগুলো কেমন, সেটি কাপড়গুলো কেমন সেটি কিন্তু দেখে চয়েস করে তারা কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন বাসায়। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই এই শপে আপনারা আসবেন, প্রিয়জনকে নিয়ে আসবেন, কারণ এই শপে আপনাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। কারণ আমরা আমরা তাদের সাথে কথা বলেছি যে তারা আপনাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছেন।
দর্শক, আজকে এ পর্যন্তই। এমডি শামীম জামান, সবুজ বাংলা টোয়েন্টি ফোর, রাজীবপুর, কুড়িগ্রাম।